আমাদের বাঙালিদের মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে হার্টের অসুখ। শুধু বাঙালি কেন বলছি, আমাদের সাউথ এশিয়ানস যারা আছি আমরা, যেটা হচ্ছে ভারত হতে পারে, বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, এদের মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে হার্টের অসুখ। এখন হার্টের অসুখ হলেই তো ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কিন্তু তার আগে কোন কোন টেস্টগুলো করিয়ে নেওয়াটা একান্ত দরকার, আজকে সেই বিষয়েই আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর SA Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
হার্টের সমস্যাটা মানে কিছুদিন আগেও জারিবালা, যিনি ওই কাঁটা লাগার যে মেয়েটি, কত অল্প বয়সে মারা গেল। তো হার্টের অসুখ তো কমন, আমরা আগেও একটা পডকাস্টে আমরা আলোচ- আলোচনা করেছি যে অল্প বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাক হচ্ছে। তো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা কি কি ধরনের টেস্ট করব যদি আমি বুঝতে পারি যে আমার হার্টের সমস্যা হলেও হতে পারে।
হার্টের সিমটমসগুলো খুব জগা খিচুড়ি টাইপের অসুখের, যে মনে করুন কারো একটা পেটের উপরের দিকে ব্যথা হচ্ছে খুব, তো তো আমরা কি ভাবতে পারি যে গ্যাস্ট্রাইটিস হয়েছে।
হার্টের অসুখের হুম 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 হুম, পেটের সমস্যা।
দেখা গেল গ্যাস্ট্রাইটিস না, হার্ট অ্যাটাকের ব্যথা রেফার্ড পেন এখানে হচ্ছে,
আচ্ছা।
বা বুকের মাঝখানে খুব ব্যথা হচ্ছে, আপনি শিওর যেটা হার্ট অ্যাটাকই হবে, একদম সব ইসি টিসি করে দেখা গেল হার্ট অ্যাটাক না, অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, ইসোফেজাইটিস হয়েছে।
হুম হুম হুম। ও আচ্ছা। হুম হুম হুম
আবার মনে করুন কারো জ পেন হচ্ছে, সে বললো কেন হঠাৎ করে এরকম চোয়ালে ব্যথা হচ্ছে, হতে পারে তার হার্ট অ্যাটাকের পেন রেফার্ড হচ্ছে জ এই এরিয়াতে।
হুম
বুক ধড়ফড় একটা লক্ষণ হতে পারে, শ্বাসকষ্ট একটা লক্ষণ হতে পারে, লেথার্জি একটা লক্ষণ হতে পারে, রাত্রে কম ঘুম হওয়া একটা লক্ষণ হতে পারে, রাত্রিবেলা এক নাগাড়ে ঘুমোতে না পারাটা একটা লক্ষণ হতে পারে, আর ওজন কমে যাওয়াটা হার্টের অসুখের একটা লক্ষণ হতে পারে।
হুম
বিভিন্ন রকম হার্টের অসুখ আছে।
হুম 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 হুম।
হার্টের অসুখ মানে তো আর হার্ট অ্যাটাক নয়, কার্ডিওমায়োপ্যাথি আছে, হার্ট ফেলিয়ার আছে, অ্যারিথমিয়া আছে, গুচ্ছ গুচ্ছ রোগ আছে আর কি হার্টের। তো আপনার যদি মনে হয় আপনার কোনো হার্টের অসুখ হচ্ছে বা হতে পারে, আপনি যদি ডাক্তারবাবুর কাছে যান তাহলে ইসিজি আর ইকোটা করিয়ে ডাক্তারবাবুর কাছে গেলে ভালো। আর আপনি যদি মনে করেন না আগে ডাক্তারবাবুকে দেখিয়ে নিই, ডাক্তারবাবু তারপরে টেস্ট লিখবে, সেটাও করা যায়, সেটাও আরেকটা পদ্ধতি, সেটা আরো ভালো পদ্ধতি, কারণ ডাক্তারবাবু তখন হতে পারে কিছু ব্লাড রক্ত পরীক্ষাও দিতে পারেন, বা ইসিজি ইকোর সঙ্গে আরো কিছু পরীক্ষা দিতে পারেন যেটা হার্টের অসুখের সঙ্গে সম্পর্কযুক্ত।
ওকে। হুম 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 হুম।
দুটোই করা যায়। তবে প্রিভেন্টিভ হেলথ চেক আপসগুলো তো লোকে আর ডাক্তারের কাছে গিয়ে চেক আপগুলো লিখিয়ে প্রিভেন্টিভ হেলথ চেক আপস করতে যায় না। ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করে আবার সেইগুলো নিয়ে ল্যাবরেটরিতে লোকে যায় না, লোকে একটা গিয়ে ল্যাবরেটরিতে বলে আপনাদের কি প্যাকেজ আছে দেখি, যেটা আমার জন্য সুইটেবল, আমার জন্য সবকটা কভার করছে কিনা, আমার খরচের বা সাধ্যের মধ্যে আসছে কিনা, সেই টেস্টের সেটগুলো করা হয়।
হুম। হুম। হুম।
বেশিরভাগ যে প্রিভেন্টিভ হেলথ চেক আপসগুলো করা আছে তাতে ইসিজিটা ইনক্লুডেড থাকে, কটা কটা কোনো কোনো জায়গাতে ইকোটাও ইনক্লুডেড থাকে। আর lipid profile, sugar, haemoglobin, creatinine, liver function এগুলো মোটামুটি থাকে, সুতরাং সেটা করা যেতে পারে। কিন্তু হার্টের অসুখ মানে যে পার্টিকুলার কোনো একটা টেস্ট আপনি বলে দিন সেটা করে আমি হার্টের অসুখ কি আছে বলে দিতে পারবো, আমি বলবো আমি জানি না সেরকম টেস্টের কোনো আবিষ্কার হয়েছে কিনা বা বাজারে সেরকম কোনো টেস্ট আছে কিনা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হতে পারে ইসিজির মতো কোনো স্বাভাবিক খুব সাধারণ একটা পরীক্ষাতে আপনার হার্টের অসুখটা ডিটেক্টেড হয়ে যেতে পারে, অথবা আপনার হার্টের অসুখটা ডিটেক্ট করতে গেলে অ্যানজিওগ্রাম অবধি করতে হতে পারে।
আচ্ছা, আচ্ছা। করতে হতে পারে। তো এই যে আমাদের হার্টের সমস্যা হলেই যে আমরা ইসিজি করি, এটা মানে এটা কেন?
ইসিজি খুব বেসিক একটা টেস্ট।
আচ্ছা, আচ্ছা।
ইসিজি না করলে আপনার হার্টের অসুখের টেস্ট বা আর কি পরীক্ষা করতে হবে সেটা আমরা ডিসাইড করতে পারবো না।
হুম।
ইসিজিতে কি কি জানা যায়? ইসিজিতে আমাদের হার্টের রিদম জানা যায়, মানে রিদমটা ঠিক আছে কিনা, কোনো রিদমের অ্যাবনর্মালিটি আছে কিনা সেটাও জানা যায়, হার্ট মিস হচ্ছে কিনা, ব্লক আছে কিনা, সাইনাস বা নন সাইনাস কিনা, এট্রিয়াল ফিব্রিলেশন ফ্লাটার আছে কিনা, ওসব দেখা যায়।
মিস হচ্ছে কিনা। হুম। হুম, হুম, হুম।
দু নম্বর হার্ট রেট জানা যায়।
হুম। হুম।
তিন নম্বর চেম্বার, কোনো হার্টের কোনো চেম্বার বড় হয়েছে কিনা সেটা জানা যায়।
আচ্ছা।
চার নম্বর হার্ট অ্যাটাক হচ্ছে কিনা বা আগে হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটাও জানা যায়। পাঁচ নম্বর ব্লক জানা যায়। ছ নম্বর ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে কিনা জানা যায়।
আচ্ছা, ইসিজির মাধ্যমে।
হ্যাঁ, পটাশিয়াম বেড়েছে কিনা বোঝা যায়, টল টি ওয়েভ পাওয়া যায়, পটাশিয়াম কমেছে কিনা বোঝা যায়, you wave পাওয়া যায় বলে একটা ওয়েভ আছে সেটা পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম। মানে ইসিজি শুধুমাত্র হার্টের পরীক্ষা নয়।
এটি না, ইসিজি শুধুমাত্র শুধুমাত্রই হার্টের পরীক্ষা নয়, আবার পেরি
হ্যাঁ, পরীক্ষা নয় আর কি। তো এটা আমি সত্যি আজকে একটা মানে ইম্পর্টেন্ট তথ্য পেলাম।
হ্যাঁ
মানে আমি এতদিন তাই জানতাম যে ইসিজি বোধহয় শুধুমাত্র হার্টের আহ, পরীক্ষার জন্যই করা হয়। আচ্ছা।
না, ইসিজিতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বোঝা যায়। শুধু শুনলে অবাক হবেন, কারো যদি ব্রেনে হেমারেজ হয় ইসিজি ইসিজিতে চেঞ্জ আসে, মানে ব্রেনে হেমারেজ হয়েছে তাতে ইসিজিতে পরিবর্তন আসে, সেটাও দেখা যায়।
হুম, হুম। হুম। আচ্ছা।
ফলে খুব বেসিক একটা পরীক্ষা, খরচা কম, সেটাতে আমরা বিবিধ জিনিসপত্র জানতে পারি এবং সেটা নিয়ে আমরা একটা আইডিয়াও করতে পারি।
আচ্ছা, আরেকটা যেটা হয় খুব কমন আমরা শুনি ইকো বা ইকোকার্ডিওগ্রাম যেটাকে আমরা বলি, ওটা অ্যাকচুয়ালি কি ধরনের পরীক্ষা?
ইকোকার্ডিওগ্রামটা আমাদের হার্টের আলট্রাসোনোগ্রাফি। আমরা যে পেটের আলট্রাসোনোগ্রাফি করে লিভার বড়, কিডনি বড়, কিডনিতে সিস্ট, লিভারে সিস্ট, ফ্যাটি লিভার এসব দেখি।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। মানে একটা ইমেজিং পরীক্ষা।
ইকোটা ইমেজিং পরীক্ষাটা, ইকোটা হচ্ছে হার্টের আলট্রাসোনোগ্রাফি।
হুম। হুম।
এতে হার্টের চেম্বার দেখা যায়, হার্ট কতটা পাম্প করছে দেখা যায়, চেম্বার কতটা পাম্প করছে দেখা যায়, কতটা ফ্র্যাকশনাল শর্টেনিং হচ্ছে সেটা দেখা যায়।
হুম
হার্টের বাইরের যে পর্দা পেরিকার্ডিয়াম সেটা দেখা যায়, হার্টের মাসেল আর পর্দার মধ্যে জল জমেছে কিনা সেটা দেখা যায়, ভ্যালভগুলো দেখা যায় হার্টের, সেটা ভ্যালভের কোনো রিফ্লাক্স হচ্ছে কিনা, রক্তটা ঠিকভাবে যাচ্ছে কিনা না উল্টো দিকে যাচ্ছে সেটা বোঝা যায়, ফ্লোটা ঠিক আছে কিনা বোঝা যায়।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ব্লাডের ফ্লোটা ঠিক ম- ঠিক আছে কিনা।
এবার ইসিজিতেও পেরিকার্ডিয়াম দেখা যায় অনেক ভালো, পেরিকার্ডাইটিস থাকলে ইসিজিতে বোঝা যায় পেরিকার্ডাইটিস হচ্ছে।
হুম হুম হুম
ইকোতে আরো ভালো হার্টের ওয়াল, হার্টের পর্দা, হার্টের ভ্যালভ এগুলো ভালো দেখা যায়।
হুম। যেহেতু ওটা পুরো ইমেজিং একটা পরীক্ষা।
একটা ছবি, একটা ছবি, একটা সোনোগ্রাফি করে দেখা হচ্ছে, স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি অনেক ভালো বোঝা যায়।
হ্যাঁ। হুম হুম। ওকে। আচ্ছা, আরো একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে টিএমটি স্ট্রেস। এটাতে আমরা দেখেছি সে বুকের মধ্যে বিভিন্ন রকম আহ, যন্ত্রপাতি লাগিয়ে
হ্যাঁ, লিডগুলো লাগিয়ে দৌড় করিয়ে সেটা টেস্ট করা।
ট্রেডমিলে দৌড় করানো। হ্যাঁ, মানে মানে এটা কেন করে?
এটাকে
এটাকে নর্মাল ভাবে করা যায় না, মানে দৌড়েই করতে হবে এরকম?
আমরা যে ইসিজিটা নিই সেটা রেস্টিং ইসিজি, আমরা শুয়ে আছি কোনো রকম পরিশ্রম না করে ইসিজি, সে সময় হার্টের প্রবলেম নাও হতে পারে আপনার।
আচ্ছা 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 আচ্ছা। নাও হতে পারে।
অনেক সময় হার্টের প্রবলেমগুলো অ্যাগ্রাভেট করে যখন আমরা কোনো কাজ করছি, সেটাকে স্ট্রেস বলে, এবং টিএমটিটা হচ্ছে স্ট্রেস ইসিজি।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা যখন কাজ করছি
যে কারণে ওটার নামই হচ্ছে স্ট্রেস।
ট্রেডমিল টেস্ট বলে, এটা একটা স্ট্রেস ইসিজি, একটা স্ট্রেস টেস্ট আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
এটা করে দেখা হয় যে হার্টের ওয়ালগুলোতে ব্লাড সাপ্লাই ঠিক আছে কিনা, মানে করোনারি আর্টারি ডিজিজ দেখা হচ্ছে।
হুম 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 হুম
সোজা কথা যে করোনারি আর্টারি মানে হার্টের ওয়ালের মধ্যে যে রক্তবাহগুলো রক্ত সরবরাহ হচ্ছে তার মধ্যে নোংরা জমে আছে কিনা, রক্ত সরবরাহে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখা হয়।
হুম। আর একটা গুরুত্বপূর্ণ টেস্ট আছে যেটা আমরা শুনি আর কি, হল্টার মনিটর বলে একটা টেস্ট আছে, তো এটা কি ধরনের টেস্ট?
মনে করুন কারো একটা হার্টে ব্লক আছে, কিন্তু আপনি ইসিজি করে দেখলেন, ইসিজিতে তো অল্প সময়ের জন্য ইসিজি করা হলো, ওই সময়ের মধ্যে কোনো ব্লক থাকলে সেটা চলে আসবে।
হুম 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 হুম।
হলটারটা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ইসিজি নেওয়ার একটা পদ্ধতি।
মানে আচ্ছা, ইসিজিটাই হবে কিন্তু এটা দীর্ঘ সময়ের জন্য হবে।
হ্যাঁ, ফলে ব্লক ধরা পড়ার সম্ভাবনাটা বেড়ে যায়।
অনেক বেড়ে যায়।
মনে করুন কেউ একজন অজ্ঞান হয়ে গেছে হার্ট ব্লকের জন্য, কিন্তু আপনি ইসিজি করে দেখলেন যে ঠিক আছে একটু কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু অজ্ঞান হওয়ার মতো যথেষ্ট কারণ নেই।
হুম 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 হুম
তখন হলটার করে দেখা হয় যে কোনো পজ আছে কি না বা কোনো অ্যারিথমিয়া আছে কি না, কেন মানুষটা অজ্ঞান হয়ে গেল, কেন তার মাথা ঘুরে গেল, বুঝতে পেরেছেন?
হুম
ফলে এটা একটা দীর্ঘ সময়ের ইসিজি নেওয়ার একটা পদ্ধতির নাম হল্টার মনিটরিং।
এটা কতক্ষণ ধরে নেওয়া হতে পারে?
চব্বিশ ঘন্টা নেওয়া হতে পারে, কোনো কোনো হল্টার আটচল্লিশ ঘন্টা, কোনো কোনো হল্টার বাহাত্তর ঘন্টা অব্দি নেওয়া হতে।
আচ্ছা আচ্ছা, এটা কি হসপিটালে থেকেই করতে হয় নাকি না?
না না, হলটার বাড়িতেই করা যায়। কোনো ল্যাবরেটরিতে গেলে ওরা লিডগুলো লাগিয়ে হল্টার মেশিনটাকে লাগিয়ে দেয়, একটা ব্যাগের মধ্যে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, চান করার ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, কিন্তু হলটার লাগানো অবস্থায় লোকে ঘুরে ফিরে বেড়াতে পারবেন, খাবার খেতে পারবেন, বাথরুমে যেতে পারবেন, ঘুমাতে পারবেন, সব করতে পারবেন।
হুম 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 হুম। কার্ডিয়াক এনজাইম টেস্ট বোধহয়, এটাতে কি ধরা হয় বা কি দেখা হয় এটাতে?
কার্ডিয়াক এনজাইমস মানে আপনার বিশেষত ট্রপোনিনের কথা বলছি, সেটাতে দেখা হয় যে হার্ট অ্যাটাক হচ্ছে কিনা, হার্টের মাসেলগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় ইসিজিতে হার্ট অ্যাটাকের কোনো চিহ্ন পাওয়া গেল না, বিশেষ করে যেটা non S T elevation myocardial infarction হয়, এটা একটা অ্যাকিউট করোনারি সিনড্রোমের পার্ট, কিন্তু ইসিজিতে কিছু এলো না, কিন্তু আমি স্ট্রংলি সাসপেক্ট করছি ওর হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে মার্কার, কার্ডিয়াক মার্কার যেটা ব্লাড টেস্টে ব্লাড টেস্টের মাধ্যমে করা হয়, এই ট্রোপোনিন টেস্ট, সেটা কার্ডিয়াক এনজাইম, সেটা দিয়ে বোঝা যায় যে হার্ট অ্যাটাক হচ্ছে কিনা,
ওকে। হুম। হুম। আচ্ছা। হুম। এটা একরকম ব্লাড টেস্ট।
এক ধরনের ব্লাড টেস্ট।
আর যেটা হচ্ছে সব থেকে আমরা শুনে মানে শুনি আর কি, যখনই আহ কারো কার্ডিয়াক অ্যারেস্ট হয় বা হার্ট অ্যাটাক হয়, আমরা যেটা বা ব্লকেজ ধরা পড়ে এব- এবং হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন সিটি এনজিও বলে একটা টেস্ট হয়, ওটা কি জিনিস?
সিটি অ্যানজিওগ্রামটা হচ্ছে সিটি স্ক্যানের মাধ্যমে করোনারি আর্টারির মধ্যে ক্যালসিয়াম বা নোংরা জমেছে কিনা দেখার একটা পদ্ধতি, একটা ইমেজিং পদ্ধতি সিটি স্ক্যান।
এটাও একটা ইমেজিং টেস্ট। হুম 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 হুম
একটা ইঞ্জেকশন দিয়ে একটা ডাই বলে ওটাকে, সেটা একটা ইনজেক্ট করা হয় পেশেন্টের শরীরে এবং সেটা সিটি স্ক্যানের মাধ্যমে দেখা হয় যে কোথায় কোনো ব্লক আছে কিনা।
হুম
এটা একটা ইনভেস্টিগেশন হার্টের এবং এটা ভালো এবং এটা নন ইনভেসিভ, হয় ইঞ্জেকশনটা invasive active, non invasive test, এবং এটা দিয়ে বোঝা যায় কোনো ব্লক আছে কিনা।
হুম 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 হুম। এটা তো হলো সিটি এনজিও, আর একটা হচ্ছে কনভেনশনাল যে এনজিও, এইটাও তো আর একটা টেস্ট, তো এটা কি একই নাকি আলাদা দুটো?
এটা একদম আলাদা।
আচ্ছা আচ্ছা।
কনভেনশনাল অ্যানজিওগ্রাম করতে গেলে ক্যাথ ল্যাবের মধ্যে পেশেন্টকে নিয়ে যাওয়া হয় এবং যে জায়গাটায় ব্লক আছে সে জায়গাটায় ডাই দিয়ে দেখা হয় যে কোথাও ব্লকটা কতটা আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা একটা এটা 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 ডায়াগনস্টিক প্লাস থেরাপিউটিক, কিন্তু কোথাও ব্লক থাকলে এই অ্যানজিওগ্রাফি করার সময়ই ব্লকটা খুলে ফেলতে পারা যায় এবং এটা কোনো একটা জায়গা দিয়ে ক্যাথেটার ঢোকে বডির মধ্যে, এটা ইনভেসিভ, এটা কোনো একটা পদ্ধতির মাধ্যমে বা কোনো একটা আর্টারির মাধ্যমে ক্যাথেটার শরীরে ঢোকে, এই ক্যাথেটার দিয়ে ডাই পুশ করা হয়, ইনজেক্ট করা হয়, একটা দুটো ক্ষেত্রেই ডাই পুশ করা হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হুম, হুম। দুটোর ক্ষেত্রেই ডাই পুশ করা হয়। আচ্ছা আচ্ছা
আর এটা একদম ব্লকেজের কাছে গিয়ে ডাই পুশ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা থেরাপিউটিক, মানে যে জায়গায় ব্লক আছে চিকিৎসাটাও এর মাধ্যমে হয়ে যাবে।
একবারে চিকিৎসাটাও এর মাধ্যমে করে নেওয়া যায়।
হ্যাঁ,
হুম। ওই স্টেন্ট বসানোর যদি দরকার হয়।
স্টেন্ট বসানো দরকার, বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি, সেক্ষেত্রে তাই করা হতে পারে।
হুম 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 হুম
ওই যে আজকাল খুব এখন শোনা যায় যে ট্যাভি বা ট্যাভার হচ্ছে, ট্যাভিটা হচ্ছে trans catheter aortic valve implantation, আর ট্যাভার যেটা টিএভিআর, সেটা trans catheter aortic valve replacement.
হুম হুম হুম। আচ্ছা। হুম
এটা দিয়ে ভ্যালভ রিপ্লেসমেন্ট অব্দি হয়ে যাচ্ছে ওই অ্যাঞ্জিওগ্রাফি করার পদ্ধতির মাধ্যমে খানিকটা।
হুম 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 হুম
ফলে এটা আরো ডিটেলসে দেখা যায় যে কতটা ব্লকেজ আছে, সেটাও ইনভেসিভ একটু, যেটা আমরা কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফি করি, তবে এটা মোর এফেক্টিভ এবং আরো অ্যাকিউরেট।
হুম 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 হুম। ব্যথার তো একটা বিষয় থাকতে পারে যে হার্ট অব্দি আমি একটা পরীক্ষা করছি, ডাই ঢোকাচ্ছি, তাতে কতটা ব্যথা হতে পারে?
হার্টের যে এই অন্যান্য টেস্টগুলো যেমন E C G, echo, blood test করে দেখছি, লিপিড প্রোফাইল, সুগার টুগার, এগুলো তো ইনভেসিভ নয়, অতটা ব্যথা ট্যাথাও করে না, এটা রক্ত নিতে গেলে যেটুকু ব্যথা করে।
হুম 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 হুম। নয় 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 নয়, হ্যাঁ। হুম হুম, যতটুকু, হ্যাঁ।
বা করোনারি সিটি এনজিও করতে গেলেও তো খুব একটা ব্যথা লাগে না, ডিসকমফোর্ট, একটু ডিসকমফোর্ট হয় কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফিতে, একটু একটু টাইম লাগে, কেউ কেউ বলেন একটু ব্যথা লাগছে, সেটা একটা আলাদা ব্যাপার।
না। হুম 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 হুম
তবে মারাত্মক যে বিরাট পেনফুল আর বিরাট ব্যথা লাগছে, যে ব্যথার ভয়ে অর্ধেক লোক পিছিয়ে যায়, পরে সেটা আরো খারাপ অবস্থায় চলে যায়, সেটার মতোও নয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ফলে ডাক্তারবাবু যখন অ্যাডভাইস করছেন এই টেস্টটা করা যেতে পারে। আজকাল তো স্বাস্থ্যসাথীর মাধ্যমে ওই টেস্টগুলো হয়ে যায়, ফলে খরচটাও এখন আর কনসিডারেশনের মধ্যে আসে না।
আচ্ছা।
মানে বিরাট যে খরচ আগে একটা ছিল, এই যে অ্যানজিওগ্রাফি, অ্যানজিওপ্লাস্টি, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী স্কিম সেটাতেই তো হয়ে যাচ্ছে, লোকেরা তো দুই তিন হাজার টাকা খরচ পড়ছে।
হুম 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 হুম
ফলে না করার কোনো কারণ নেই।
হুম। এতগুলো তো টেস্ট, ইসিজি, ইকো, একটা ব্লাড টেস্টের কথা বলা হলো, সিটি এনজিও, কনভেনশনাল এনজিওর কথা বলা হলো। তো এখন আমি কি করে বুঝবো যে আমার এই টেস্টটা করে নিয়ে যেতে হবে আমার ডাক্তারবাবুর কাছে, নাকি আমি আহ, কোন কোন টেস্টগুলো আমি করব? তো এটা আমি কি ঠিক করতে পারি, নাকি এই সব কটা পরীক্ষার জন্যই ডাক্তারবাবুর কাছে পৌঁছতে হবে?
আপনার ইচ্ছা হলো আমি একটা ইসিজি করে দেখব, কারণ আমি শুনেছি অমুক লোকের ওই ইসিজিতে ওই প্রবলেম পাওয়া গেছে, সেটা আপনি নিজে নিজেই করে নিতে পারেন।
ইসিজিটা আমি নিজে নিজে করতে পারি, মানে নিজের।
নিজে করলেন, সে কোথাও ল্যাবরেটরিতে গেলে ওরা করে দেবে।
হুম হুম হুম
সেখানে যদি কিছু অ্যাবনর্মালিটি আসে ডাক্তারবাবুর কাছে আসুন, ডাক্তারবাবু তখন বলে দেবেন আপনার আর কিছু পরীক্ষা টরীক্ষা লাগবে কিনা, বা আপনার কোনো সিমটম হচ্ছে, আপনি শিওর না হার্টের প্রবলেম বা অন্য কোনো প্রবলেম।
হুম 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 হুম
মনে করুন কারো একটা বুকে ব্যথা হলো, প্রথমেই তো মাথায় এলো যে হার্টের ব্যথা হতে পারে, পরে ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু টিপে টিপে বললেন না না তোমার কস্টোকন্ড্রাইটিস হয়েছে, এটার জন্য কিচ্ছু করতে হবে না তোমাকে পরীক্ষা।
হুম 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 হুম
ফালতু ফালতু ইসিজির খরচটা আপনার বেঁচে গেল, প্লাস ওই স্ট্রেস, ইসিজি করবো হার্টের কি প্রবলেম বেরোবে সেটা বেঁচে গেল। আমার হার্টের কোনো প্রবলেম হচ্ছে সন্দেহ করছি আমি, কিভাবে আমি সন্দেহ করছি? আমার একটা হিস্ট্রি আছে, মনে করুন যে বাড়িতে একটা হার্টের অসুখের হিস্ট্রি আছে এবং আমার কোনো একটা চেস্ট ডিসকমফর্ট হচ্ছে, তাহলে আপনি সোজা ডাক্তারের কাছে যান, ডাক্তারবাবু আপনাকে গাইড করে দেবেন কি কি টেস্ট করতে হবে, কি ওষুধ খেতে হবে।
হুম।
অথবা আপনি শুনেছেন হার্টের অসুখে এই এই সিমটমগুলো হয়, আপনার যদি সেই সিমটমগুলো কিছু হয় তাহলে আপনি ডাক্তারবাবুর কাছে যান, তাহলে তিনি তো আপনাকে গাইড করে দেবেন। অথবা আপনার মনে হলো আমার এই সিমটম হচ্ছে, একেবারে টেস্ট করে ডাক্তারবাবুর কাছে যাব, তাহলে ইসিজি আর ইকোটা করিয়ে নিয়ে যান, তার সঙ্গে haemoglobin, sugar, lipid profile, creatinine আর থাইরয়েড, এই পরীক্ষাগুলো করে আপনি ডাক্তারবাবুর কাছে যান, তাহলে ডাক্তারবাবু আরেকটু ভালো করে আপনার হার্টের ব্যাপার বুঝতে পারবেন।
ওকে ওকে।
এবার
এবং আপনার চিকিৎসাটাও খানিকটা এগিয়ে দিতে, হ্যাঁ।
এগিয়ে যাবে। এবার আপনার মনে করুন আপনার প্রচন্ড বুকে ব্যথা হচ্ছে, ক্রাশিং চেস্ট পেন যেটাকে বলে, আপনি ঘামছেন দরদর করে, আপনার মাথা ঘুরছে, যেটা অনেকটা হার্ট অ্যাটাকের মতোই বলে মনে হচ্ছে, তাহলে ডাক্তারবাবুর চেম্বারে গিয়ে সময় নষ্ট আপনি করবেন না।
হুম, একদম।
আপনি হাসপাতালে যান যেখানে হার্টের চিকিৎসা আছে, কারণ ডাক্তারবাবুর হাসপাতালে গেলে আর ডাক্তারবাবু আপনাকে লিখে দেবে যে হাসপাতালেই যেতে, তাতে আপনার উইন্ডো পিরিয়ডটা পেরিয়ে যেতে পারে, সময় নষ্ট হতে পারে, সময়টা বাঁচবে।
সময়টা বাঁচবে যদি আপনি আহ, সরাসরি আপনি হাসপাতালে পৌঁছন, যেখানে হার্টের চিকিৎসাটা আছে আর কি।
এক্স্যাক্টলি, চিকিৎসার ব্যবস্থা আছে, এক্স্যাক্টলি।
এমন জায়গায় পৌঁছালে হবে না যেখানে হার্টের চিকিৎসা হয় না।
না,
আচ্ছা, এই যে টেস্টগুলোর কথা বলা হলো, সবকটা টেস্টের কথাই মোরাললেস আমি বলছি, এগুলো মানে কত ফ্রিকোয়েন্ট করা উচিত? মানে এতগুলোর তো টেস্ট আছে, তো তার তো সাইড এফেক্ট আছে কি না আমি জানি না, তবে যেহেতু ডাই পুশ করা হচ্ছে বিভিন্ন পরীক্ষাতে, সেটা আমার তো মনে হয় শরীরের বাইরের কোনো জিনিস পুশ করা ঘন ঘন কতটা ঠিক বা বেঠিক আমি জানি না। আমি ওই জন্যই আমি জিজ্ঞাসা করছি যে এই টেস্টগুলো কত ঘন ঘন করা উচিত?
হার্টের যে টেস্টগুলোর কথা আমরা একটু আগে আলোচনা করছিলাম, এগুলো খুব ফ্রিকুয়েন্টলি করা হয় না, বা অ্যানজিওগ্রাফির কথা।
হুম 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 হুম
ইসিজি, ইকোকার্ডিওগ্রাম যাদের সত্যিকারের হার্টের অসুখ আছে, ফ্যামিলি হিস্ট্রি আছে, প্রেশার, সুগার বা কোলেস্টেরলের সমস্যা আছে, তাদের এক থেকে দু বছর পর পর করা উচিত, দেখা উচিত যে হার্টের কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম
ইসিজি, ব্লাড টেস্টগুলো যে কোনো ল্যাবরেটরিতে হয়ে যায়। ইকোকার্ডিওগ্রাম ডাক্তারবাবুরা করেন, ইসিজি রিপোর্টিংরা ডাক্তারবাবু করেন, কিন্তু ইকোকার্ডিওগ্রামটা কোনো ভালো ল্যাবরেটরিতে গিয়ে করা উচিত।
হুম হুম
অ্যানজিওগ্রাম, করোনারি অ্যানজিওগ্রাম সব ল্যাবরেটরিতে হয় না, মানে সিটি করোনারি অ্যানজিওগ্রামের কথা বলছি, সেটা যে ল্যাবরেটরিতে হয় সেখানে আগে থেকে খোঁজ নিয়ে আপনাকে যেতে হবে।
হুম হুম হুম
কিছু প্রিকশন আছে, কিছু ফাস্টিং অবস্থায় যেতে হয়, যেমন ব্লাড টেস্টগুলো ফাস্টিং অবস্থায় যেতে হয়, ইসিজি করতে গেলে ফাস্টিং লাগে না, মানে খালি পেট লাগে না।
হুম
আর যেটা কনভেনশনাল অ্যানজিওগ্রাম সেটা তো কোনো হসপিটাল সেট আপে যেখানে ক্যাথল্যাব আছে সেইখানে হয়, ফলে যে কোনো ল্যাবরেটরিতে গেলে এটা হবে না।
হুম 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 হুম। যে কোনো ল্যাবে এটা হবেও না,
সেটা যেখানে এটা হয় সেখানে খোঁজ খোঁজ তিনি নিজে এটা করবেন।
সেখানে একজন হৃদরোগ বিশেষজ্ঞ থাকতেই হবে। হুম হুম
ফলে যদি আপনার কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, মনে করেন আপনি স্মোকার, আপনার হার্টের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা বেশি, তার সঙ্গে আপনার কোলেস্ট্রলের সমস্যা আছে, ব্লাড প্রেশারের সমস্যা আছে, সুগার আছে, মানে ডায়াবেটিসের প্রবলেম আছে, তাহলে তো খুব ফ্রিকুয়েন্টলি করা উচিত, অন্তত বছরে একবার করে তা করা উচিত বলে আমার মনে হয়।
হুম হুম
যাতে দেখুন, আমাদের এই প্রিভেন্টিভ হেলথ চেক আপসগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে কোনো রোগ যদি থাকে সেটা আগে ধরা পড়লে, তার আগে তার চিকিৎসা হলে তার সাফারিং, খরচ, কমপ্লিকেশন, এই তিনটে জিনিস কমবে। পেশেন্টের সাফারিং কমবে, চিকিৎসার খরচ কমবে আর জটিলতা কমবে, ফলে
হুম। বাড়ির মানুষরাও মানে শান্তিতে থাকতে পারে।
শান্তিতে থাকতে পারবেন।
কারণ যে কোনো এম- মানে কোনো মানুষই চান না বা কোনো পরিবারের কোনো মেম্বারই চাইবেন না যে তার ফ্যামিলির কোনো একটা এমার্জেন্সি চলে আসুক। আহ, তার থেকে বরং আগে যদি আমি টেস্টগুলো করিয়ে নিই তাহলে অনেক কিছুই আগে থেকে জানা যাবে, বড় রকম বিপদটাও এড়ানো সম্ভব হবে।
এক্স্যাক্টলি।
Thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। যারা ধরুন এই হার্টের সমস্যায় ভুগছেন বা আহ, যারা সন্দেহ করছেন, তো তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
প্রথম কথা হচ্ছে, যারা হার্টের সমস্যায় ভুগছেন বা হার্টের অসুখ হতে পারে সন্দেহ করছেন বা তাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের লাইফস্টাইল মডিফিকেশন খুব জরুরি। ওজন বেশি থাকলে ওজন কমাতে হবে, ব্যায়াম করতে হবে, ভালো খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে।
হুম।
ভালো খাদ্যাভ্যাস মানে বাইরে খাবার, জাঙ্ক ফুড, তৈলাক্ত খাবার এগুলো বন্ধ করা, ফলমূল শাকসবজি খাওয়া, হোল গ্রেন খাওয়া, বাদাম বীজ খাওয়া, লিন প্রোটিন খাওয়া, এগুলো করতে হবে। অ্যালকোহল, স্মোকিং থেকে দূরে থাকতে হবে।
ক্রনিক যে অসুখগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট, যেমন ডায়াবেটিস, যেমন উচ্চ রক্তচাপ, যেমন কোলেস্ট্রলের সমস্যা, থাইরয়েডের সমস্যা, সেগুলো আমাকে ভালো করে ম্যানেজ করতে হবে। আর সর্বোপরি যদি অনগোয়িং কোনো প্রবলেম থাকে সেটাকে ইগনোর না করাই ভালো। আপনাকে সিগন্যাল দিচ্ছে বডি, আপনি সেটাকে অ্যাকসেপ্ট করছেন না।
হুম হুম হুম
আপনার শ্বাসকষ্ট হচ্ছে হাঁটতে গেলে, আপনার হাঁটতে গেলে বুকে ব্যথা করছে, আপনার খাবার পরেই একটা চেস্ট পেন হচ্ছে, গ্যাসের ব্যথা, অথবা অনেকের চান করতে গিয়ে বুকে ব্যথা হয় বা চোয়াল ব্যথা হয়, এগুলো সিমটম, এগুলো খুব রেয়ার সিমটম, কিন্তু এগুলো সিমটম।
মনে করছেন গ্যাসের ব্যথা, হ্যাঁ হ্যাঁ।
এগুলোকে ইগনোর না করে ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার, কিছু পরীক্ষা নিরীক্ষা করার দরকার এবং শিওর হয়ে দেওয়া নেওয়া দরকার যে হার্টের কোনো অসুবিধা আছে কিনা। যদি না থাকে তো খুব ভালো, যদি থাকে সেটা চিকিৎসা করা দরকার।
তাহলে আপনারা শুনলেন আজকের আলোচনায় যে আপনার যদি হার্টের অসুখ থাকে তাহলে কি ধরনের সিমটমস দেখা দিতে পারে এবং এটা প্রতিরোধ করবার জন্য আপনি কোন কোন ধরনের টেস্ট করতে পারেন। হার্টের অসুখ নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং নিশ্চয়ই আমরা অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার।